শীতের সময় তো আমরা ফুলকপির অনেক রকম রেসিপি করে খাই, তো একবার তোমরা এইভাবে মশালা ফুলকপি ফ্রাই করে তোমরা দেখতে পারো, এটাও কিন্তু খেতে বেশ ভালো হয়। রুটি, পরোটা, ভাত সবার সঙ্গে কিন্তু এই ফুলকপির রেসিপিটা বেশ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। মশালা ফুলকপি বানানোর জন্য আমি একটা ছোট করেই ফুলকপি নিয়েছি আর এরকম ছোট ছোট করে টুকরো করে নিলাম। এবারে একটা পাত্রে জল গরম করে ফুলকপিগুলো একটু আমি ভাপিয়ে নেব। দেখো জলটা ফুটছিল, ওর মধ্যে একটুখানি নুন দিয়ে আমি কপির টুকরোগুলো দিয়ে ঢেকে দিলাম যাতে ফুটটা তাড়াতাড়ি চলে আসে। মানে কপিটা দেওয়ার পরে যখন জলটা বেশ ভালোভাবে ফুটতে শুরু করবে তখনই নাড়াচাড়া করে আমি কপিগুলো নামিয়ে নেব। এই সময় গ্যাসটা হাই ফ্লেমে রাখবো। কপিগুলো যদি বেশি গোল মানে সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু এই রেসিপিটা ভালো হবে না, তাই জাস্ট জলটা ফুটলেই একটু নাড়াচাড়া করে কপিগুলো নামিয়ে নিতে হবে। ভাপানো ফুলকপিগুলো একটু ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি কিছু মশলা মিশিয়ে নেব। তো দেখো এখানে আমি কিছুটা হলুদ গুঁড়ো নিলাম, নিয়ে নিলাম হাফ চামচ মতো নুন। একটুখানি নুনে ভাপিয়ে নিয়েছিলাম তাই নুন একটু কম দিচ্ছি। অল্প একটু চিনি নিলাম, আর এখানে আমি একটুখানি লঙ্কা গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিব আধা চামচ রসুন বাটা আর আধা চামচ আদা বাটা। এরপর এখানে আমি 1 চামচ মতন সরষার তেল দিয়ে দিলাম। এবারে একটুখানি মুচমুচে হবে সেই জন্যই 1 চামচ চালের গুঁড়ো দিলাম, 1 চামচ বেসন দিলাম।
মানে।
এখন এবারে সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নেব। এখানে কোনো জলের সাধারণত দরকার হয় না, যদি দরকার হয় একটুখানি জলের ছিটা দেওয়া যেতে পারে, নাহলে কফির গায়ে যেটুকু জল লেগে আছে তাতেই এগুলো কিন্তু ভালোভাবে মিশিয়ে নেওয়া যায়। এবারে হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম আর হাফ চামচ আজওয়ান এর মধ্যে এইভাবে একটুখানি দলে আমি এর মধ্যে মিশিয়ে নিলাম। এই সমস্ত মশলা দিয়ে মাখা কপিটা কিন্তু এরকম একটু শুকনো শুকনোই হবে, যদি জল থাকে তাহলে কিন্তু কপিটা ভাজার সময় ঘেঁটে যেতে পারে। তো এখানে আমি একটা প্যানে 3 চামচ মতন সর্ষের তেল নিলাম। এখন এর মধ্যে আমি ওই মশলা মাখানো কপিটা দিয়ে আমি একটুখানি লাল লাল করে ভেজে নেব। এরপর যেমন যেমন শীত চলে গিয়ে গরম বাড়তে থাকবে তখন কফির টেস্টটাও আস্তে আস্তে কমতে থাকে। সে সময় আমরা যদি এরকমভাবে একটু মশলা কফি বা এরকম কফির কষা তৈরি করি তাহলে কিন্তু খেতেও বেশ ভালো লাগে আর স্বাদের তো বদল হয়ই।
তো এখানে দেখো আমি সমস্ত কপিগুলো তেলের মধ্যে বেশ ভালোভাবে বিছিয়ে দিয়েছি, যাতে কপিগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে যায়। মিডিয়াম ফ্লেমেই এই কপিগুলো ভেজে নিতে হবে। তো এরকম এক পিঠটা লাল হয়ে গেলে উল্টে পাল্টে এরকম আমি সমস্ত কপিগুলো একটু লাল লাল করে এবং মুচমুচে করে ভেজে নেব। যেহেতু এখানে চালের গুঁড়ো আছে, কপিগুলো কিন্তু এমনি ভাজার পরে একটু মুচমুচে হয়ে যায়। তো দেখো আমি কপিগুলো এইভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে মুচমুচে ভেজে নিচ্ছি। এভাবে দেখো কপিগুলো যখন একটু এরকম লাল লাল হয়ে যাবে তখন আমি এগুলোকে এবারে নামিয়ে নেব। কপিগুলো ভেজে নামানোর পরে এই প্যানের মধ্যে যেটুকু তেল থাকবে তার মধ্যেই আমি এই বাকি রেসিপিটা করে নেব। তো দেখো এখানে যেটুকু তেল আছে তার মধ্যেই আমি একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর একটু বেশি করে কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিব বেশ কিছুটা কারি পাতা। এবারে কারি পাতাগুলো একটু ভেজে নেব, আর একটু সুন্দর গন্ধ উঠলে, মানে কারি পাতাগুলো সবুজ থাকতে থাকতেই আমি এখানে কিছুটা লঙ্কা কুচি দিয়ে দিলাম। যতটা ঝাল খাবে সেই হিসাবে কিন্তু লঙ্কাটা দিতে হবে। এরপরে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে এরকম কুচি কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। কারি পাতাগুলো যেন পুড়ে না যায় সেটাও লক্ষ্য রাখতে হবে কিন্তু। মিডিয়াম ফ্লেমে মিনিট খানেক নাড়াচাড়া করার পরে যখন এই পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হতে শুরু করবে তখন আমি ওই ভেজে রাখা মশলা মাখানো ভাজা কপিটা এর মধ্যে দিয়ে দেব। তো দেখো এখানে পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়েছে, আমি কপিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। রেসিপি ভালো লাগলেই অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর এরকম সহজ সরল রেসিপি দেখার জন্য আমার চ্যানেল জয়ার কথাকে সাবস্ক্রাইব করে নিও। তো এখানে দেখো আমি মিনিট খানেক নাড়াচাড়া করে নেব, আর এরপর এর মধ্যে আমি মিশিয়ে নেব হাফ চামচ মতন ম্যাগি মশলা আর একটুখানি আমচুর গুঁড়ো। হাতের কাছে ম্যাগি মশলা বা আমচুর গুঁড়ো না থাকলেও এগুলো ছাড়াও কিন্তু এই কারি পাতা সর্ষে ফোড়ন দিয়ে ভাজা এই ফুলকপিটা এমনিই খেতে খুব ভালো লাগে। ডাল ভাত বা রুটির সঙ্গে এটা কিন্তু খুব ভালো খেতে লাগে। ফুলকপির সময় অবশ্যই একবার ট্রাই করে দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।